হুম, দারুণ দারুণ। তো আজকে হবে আচার। তো আম আমাদের অনেক পড়েছে ঝড়ে, তো সেই আমগুলোকে তো কাজে লাগাতে হবে। আর প্রতি বছর যেহেতু আমের আচার আমরা করি, তো এবারও করা হচ্ছে। মা এখানে আম কেটে নিচ্ছে ছোকলা সহ, এরকম করে কেটে। এগুলো সব হিমসাগর, আর আমাদের হিমসাগর ছাড়া তো কোনো আম এবছর হয়নি।
আর কেন নুন দেবো না, নুন দিলে আবার জল গলে তো, তাই আম নষ্ট হয়ে যায়। খালি হলুদ দিয়ে।
তো রোদ্দুরে দেওয়ার জন্য আমের মধ্যে দিল শুধুমাত্র হলুদ।
হুম,
এবার এটাকে মাখা করবে। তো আচার করবার জন্য যেসব প্রসেসগুলো একে একে করতে হয় সেগুলোই মা করছে। আমের সিজনে আমের আচার এটাই স্বাভাবিক। তো
এখন এরকম একটা একটা করে মেলে দেবো।
তো আজ আমরা তোমাদেরকে দেখাতে চলেছি আমের আচারের recipe টা। তো আমের আচারটা বানানোর জন্য মা আমগুলোকে শুকিয়ে নিয়েছে রোদ্দুরে। তো একটা দিন পরে আবার এই আমগুলোকে এখন আচার বানানো হবে। তো আচারটা বানানোর জন্য মা রেডি হয়ে গেছে।
আচার
আর কি আচার হচ্ছে সেটা বলো।
টক ঝাল মিষ্টি
টক ঝাল মিষ্টি আচার। তো সেই জন্য এই যে মশলাগুলো এই সব নিয়ে নিয়েছে।
মশলাটা আগে বানিয়ে নেব।
আর কড়াই গরম হচ্ছে গ্যাসে। তো আচার বানানোর জন্য গ্যাসেই আজকে আমাদের গ্যাসটাকেই বেছে নিলাম। তো প্রথমেই লঙ্কা, তেজপাতা এগুলো দিয়ে দেওয়া হলো শুকনো কড়াইতে, গরম কড়াইতে সরি।
তেজপাতা লঙ্কাটা একটু ভাজা মতো হয়ে গেছে, এখন দিয়ে দেবো গোলমরিচ, মৌরি, ধনে, জিরা।
মশলাটা ভাজা হয়ে গেছে, এখন একটা থালায় নামিয়ে নেব। দিয়ে দেবো সাদা তেল, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম, পাঁচফোড়ন আর দুটো তেজপাতা। আমগুলোকে ভেজে নেব। আমার এই আচার বানাতে দুটো পাতিলেবু লাগবে, পাতিলেবু রস করে নেব। বাবা বাবা, কি সঙ্গে তুমি কি আচার বানাবা? আমার সঙ্গে দাও একটু হাতটা চাটা দাও তোমার, দেখো টক লেগেছে। তুমি না হলে তো আচার বানানো হতো না দাদা। ওখানে দুটো আছে। মিক্সচারে গুঁড়ো করে নেব। আমের কালারটা চেঞ্জ হয়ে গেছে, এখন দিয়ে দেবো গুড়। আমি এটা গুড় দিয়েই বানাবো। দিয়ে দেবো আখের গুড়।
আমের আচারটা এরকম হয়েছে, গুড়টা এরকম আমের সাথে মিশে গেছে, তবে জাল হবে আর এর টেস্ট বাড়বে।
বাবা, ওইটা তো হারাই গেছে। বাবা, ও বাবা, হারাই গেছে ওইটা।
ও বাবা, দা তো কি হারাইতেছে?
ওইটা ওইটা বন্ধ চালার জন্য।
না না দাদা, তোমার পথেতে, তোমার পথেতে আছে, আমি জানি। দেখো, দাও দাও, দেখাও দেখাও দেখাও, এই দেখাও দেখাও, ওই দেখো, দেখেছো তো মিথ্যে, ওই দেখো, তো দেখো তো, আমি জানি তো, আমি জানি তো।
না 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 না।
তো চলছে আচার বানানোর প্রসেসিং। তো আচার তো হচ্ছে লোভনীয়,
এখন দিয়ে দেবো লেবুর রস। এখন দিয়ে দেবো ভেজে রাখা মশলা। মশলাটা মিশিয়ে নামিয়ে নেবো।
ওহ লোভনীয় চাটনি। এইটা যখন শুকিয়ে যাবে না, এই যে যে ঝোল ঝোলটা, এটা যে কি টেস্ট হবে সেটাই আমি ভাবছি, আর জিভ দিয়ে জল পড়ছে। তো দারুণ দারুণ।
এখন গ্যাসটা বন্ধ করে দিলাম। এখন ঠান্ডা হলে বয়ামে ঢেলে রাখবো।
হুম, সুন্দর একটা কাচের বয়মে রাখতে হবে।
করে দেখ কেমন হয়েছে।
হ্যাঁ, আমি টেস্ট করার জন্য তো একদম রেডি।
তুই তো টেস্ট করার মাস্টার।
তো আচার, আমের আচার, ব্যাস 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 ব্যাস।
টাকা দেবো। ঠান্ডা হলে ভালো লাগবে।
হ্যাঁ, গরম গরম অতটাও ভালো লাগে না, তবে তবুও জিভের জল তো ঠেকাতে হবে।
ঠান্ডা হলে ভেতরে ঢুকবে তো। হুম।
চলো দেখো, জেলিটা কিন্তু খুব সুন্দর হয়েছে, আর এটাই বেশি টেস্টি হয়। তো টেস্টের জন্য আমি মাহির, তোমরা সবাই জানো। আর আমি হুম দারুণ, আর মশলাটা খুব সুন্দর টেস্ট হয়েছে। তবে ঠান্ডা হলে আচারের টেস্ট দ্বিগুণ হয়ে যায়। তবে একটু হালকা হালকা টক টক লাগছে, সেটা যখন রোদ্দুরে দেওয়া হবে তখন আস্তে আস্তে করে এই আমের ভেতরে মিষ্টিটা যাবে আর ভালো খেতে হবে। তো আচার তো গরম গরম একদমই ভালো লাগে না, ঠান্ডা হলে তার আচারের টেস্ট দ্বিগুণ হয়ে যায়। হুম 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 দারুণ দারুণ, আমটা দারুণ গলেছে আর দারুণ টেস্ট হয়েছে, জাস্ট ফাটাফাট। হুম হুম দারুণ দারুণ। আজকে এই আমের আচারটা অসাধারণ টেস্ট হয়েছে, অসাধারণ। তো যাই হোক, আমের সিজন চলছে, আমের আচার এটাই স্বাভাবিক। তো একটু দিতে দেরি হয়ে গেল, আরও আগে করা উচিত ছিল, তবে দিতে পেরেছি। যাই হোক, চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের জন্য এই সুন্দর আমের আচারের recipe টা মা আজকে শেয়ার করলো, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও, আর কতটা লোভ লাগলো সেটাও জানিও। <laughs> Bye bye.